বন্ধুরা, এতদিন আপনারা বৃষ্টি প্রীতমের গল্প শুনেছেন না? অনেক গল্প শুনেছেন, মাথায় মারা হয়েছে, মাথায় মারার পর থেকে ও অসুস্থ, খুব অত্যাচার করতো ওর আগের হাজবেন্ড এবং প্রীতম ওর খুড়তুতো ভাই না, যেটা বলেছিলাম প্রীতম কে হয়, অনেক কোয়েশ্চেন, বা প্রীতমও বলেছিল একটা ভিডিওতে, আমি তো জানি না আমার কোনো দাদা আছে। অর্থাৎ বৃষ্টির যেটা বলেছিলাম যে বৃষ্টির খুড়তুতো দেওর প্রীতম, সব নিয়ে বিশাল গল্প ফাঁদা হয়েছিল না থাম্বনেল টাইটেলে খুব, কারণ জানতো যে ওই দিক থেকে হয়তো কোনো খবর আসবে না বা কিছু জানা জানতে পারবো না, একতরফা হয়ে যাবে সবটা, তাই না? হ্যাঁ বন্ধুরা, এমন কিছু ইনফরমেশান আমার কাছে এসছে, অবশ্যই প্রমাণস্বরূপ এমন কিছু ইনফরমেশান এসছে যেগুলো তোমাদের কাছে আমি আজকে দেব, আমি দেব তোমাদের কাছে। এবং যদি পারে, যদি পারে, আমি জানি প্রীতম আমার ভিডিও দেখছে, বৃষ্টি আমার ভিডিও দেখছে, যদি পারে আমার এই প্রশ্নের উত্তরগুলো যেন দেওয়া হয়। তোমাদের এতদিন বলে এসেছিলাম না, ভিউজ ভিউয়ার্সদের নিয়ে সিম্প্যাথি গেইন করছে করছে সবটা ক্লিয়ার করবো বলেছিল না প্রীতম, ডিভোর্স হয়ে গেছে, ওরা মিউচুয়াল ডিভোর্স করেছে। বন্ধুরা আজকে জানাবো সত্যিই ওদের ডিভোর্স হয়ে গেছে কি না, সত্যিই ওদের ডিভোর্স হয়ে গেছে কি না, ওদের কেস চলছে কি না, কটা হিয়ারিং হয়েছে, লাস্ট ডেট কোন ডেটে ছিল, প্রীতম কখন মানে ওদের ফ্ল্যাটে যেত কি না, প্রীতমের সঙ্গে সম্পর্কটা কিসের ছিল, প্রীতম কে, সবটা চলে এসছে বন্ধুরা, ডিটেলস আমার কাছে চলে এসছে। আমি জানি না এখনও বৃষ্টি কতটা অসুস্থ। আর যদি বৃষ্টি সত্যি সত্যি অসুস্থ হয়ে থেকে থাকে, মানে এই যে খবরা খবর এসছে যে অমুক হাসপাতালে ভর্তি, যদিও বলেছে না ওই হাসপাতালে এই ট্রিটমেন্ট হয় না, তাহলে বলবো তার জন্য প্রীতম অনেকটা দায়ী। যদি ওর বারণ থেকে থাকতো রান্নাবান্না করার, হয়তো রান্নাবান্না করেই ও অসুস্থ হয়েছে। তারপরেও এই যে ন্যাড়া হওয়া, এর পেছনেও অনেকটা অনেকটা আছে, অনেকটা বন্ধুরা অনেকটা আছে। কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব আমি ঠিক বুঝতে পারছি না, তবে তোমাদের একটু একটু করে সবটা বলবো, সবটা বলবো, কারণ তোমরা এতদিন একতরফা শুনে এসছো। আজকে তোমাদের আমি গল্প শোনাবো। গল্প শুনে এসছো না বৃষ্টির অনেক কাহিনী, অনেক কষ্ট করেছে, অনেক অত্যাচারিত হয়েছে, শুনে এসছো না? তো সেই কাহিনী বলবো, তার আগেও শুনে নাও। প্রীতম বৃষ্টির থেকে এক বছরের ছোট, যদি এটা ম্যাটার করে না, যদিও এটা ম্যাটার করে না। তো চলো আজকে তোমাদের বলবো বৃষ্টির আসল কাহিনী, বৃষ্টি প্রীতমের আসল কাহিনী তোমাদের আজকে বলবো, বলবো তোমাদের, শুনতে থাকো তোমরা, তোমরা শুনতে থাকো, সব সত্যি পরিষ্কার করে দেবো। একতরফা ভিডিও করে যাচ্ছিল ওরা, ভাবছিল কেউ ওরা যেভাবে নাটক করবে, যেভাবে থাম্বনেল দেবে, যেভাবে সাজাবে, কারণ আমরা একটা নিপীড়িত নির্যাতিত মেয়ের মেয়ের পিছনে পাশেই আমরা সবসময়ের জন্য দাঁড়াই, তাই তো দাঁড়াই। কিন্তু সেইটা যখন ছলনার আশ্রয় হয়ে যায় আর সেটা যখন আমাদের সামনে চলে আসে, তখন আমরাও তো ওপেন করে দিই। সব সময় একটা মেয়ের পেছন পাশেই আমরা দাঁড়াই, কিন্তু আমাদের সমাজে ছেলেরাও অনেক সময় নির্যাতিতা হয়, নির্যাতিত হয়, যেমন আমাদের সন্দীপ হয়েছে, যেমন আমাদের সন্দীপও কিন্তু নির্যাতিত, দিনের পর দিন ওকে ব্যবহার করা হয়েছে এবং এখনও করা হচ্ছে, এখনও করা হচ্ছে। যে মুহূর্তে বুঝে গেছিলাম যে সন্দীপ নির্যাতিত, সেই মুহূর্তে প্রত্যেকটা মেয়ে কিন্তু টিনুর পাশে দাঁড়িয়েছিল। কিন্তু যে মুহূর্তে বুঝতে পেরেছে যে টিনু একজন একটা পরকীয়া করে বেরিয়ে গেছে দুধের শিশুটাকে রেখে, সেই মুহূর্তে প্রত্যেকটা মানুষ সন্দীপের পাশে দাঁড়িয়েছে, ঢাল হয়ে দাঁড়িয়েছে। সন্দীপের ঘটনা আজকে না, এই ঘটনাটাও সেম হতে চলেছে বন্ধুরা, সেম। এখানে পার্থক্য বৃষ্টি তার সন্তানকে নিয়ে এসছে। চলো সবটা আজকে বলবো, সবটা আজকে বলবো, সবটা বলতে পারবো না, এক ঘন্টা হয়ে যাবে। যতটুকু দরকার। আজকে একজন দেখলাম, আমি ভিডিওটা করার আগেই দেখলাম একজন কমেন্ট করেছে, ওর এক্স হাজব্যান্ড টাজব্যান্ড বলে কেউ ছিল না, প্রীতমই ওর। কারণ তোমরা জানো যে আইডি নিয়ে একটা ঝড় উঠেছে, ফেক আইডি কীভাবে আমাদের মেন্টালিটিকে নষ্ট করে দিচ্ছে, প্রত্যেকটা controvarsy ক্রিয়েটারের কাছে গিয়ে ফেক আইডি দিয়ে দিয়ে কমেন্ট করা হচ্ছে। সবটা আজকে তোমাদের, সবটা না হলেও কিছু কিছু করে তোমাদের ইনফরমেশান আমি দেবো, আমি দেবো এবং সত্যের সাথে দেবো, সত্যের সাথে দেবো। কখনো যদি প্রমাণ করতে হয় আমাকে, অবশ্যই প্রমাণ করব, সেই জোর রেখেই তোমাদের কাছে আজকে অনেকটা তুলে দেবো। বৃষ্টির কাহিনী তোমরা এতদিন ধরে শুনে এসছো না, বৃষ্টির কাহিনী আজকে তোমাদের আসল কাহিনী আমি বলবো। তো আমি জানি আমার ভিডিওগুলো দেখছে ওরা, দেখে নিশ্চয়ই ফেক আইডি দিয়ে প্রচুর উত্তর আসবে আজকে। তো চলো মোটামুটি যা যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সারা দুপুর ঘুমাইনি একটু। বিশেষ একজন আমার সঙ্গে যোগাযোগ করেছে, সে কোন মাধ্যমে, কার মাধ্যমে, কি মাধ্যমে, কে, কিচ্ছু বলবো না, কিন্তু বিশেষ একজন আমার সঙ্গে যোগাযোগ করেছে। যোগাযোগ করে বৃষ্টির অনেক সত্য কাহিনী আমাকে তুলে দিয়েছে, আমাকে বলেছে এবং আমার ভিডিওগুলো দেখছে এবং সে বৃষ্টিরও খুব ভালো একজন ভিউয়ার্স। কিন্তু দীর্ঘদিন বৃষ্টিকে চেনে, বৃষ্টি প্রীতমকে চেনে এবং দীর্ঘদিন ও জানে, সবটা জানে। কিন্তু যখন দেখেছে যে ওয়াইটিতে আস্তে আস্তে উঠে আসছে, আমার সাথে যোগাযোগ করে আমাকে কিছু ইনফরমেশান দিয়েছে। তাই বলবো, বৃষ্টি কদিন আগে, প্রথম থেকে বলি বলি বৃষ্টি কলকাতায় একটা ফ্ল্যাটে থাকতো থাকতো হাজবেন্ডের সাথে। বৃষ্টি কবে হয়েছিল প্রীতমের সাথে একটা একটা অ্যাফেয়ার, রেজিস্ট্রিটা কবে হয়েছিল প্রীতম একটু বলো তো, তোমাদের রেজিস্ট্রিটা কবে হয়েছিল?
কে করেছিল, কে ছিল এই রেজিস্ট্রির সাক্ষী, কে ছিল? কাছের মানুষ না, খুব কাছের দিদি, দিদি খুব কাছের মানুষ। তো তার আগে বলি প্রীতম, তুমি বলেছিলে না যে বৃষ্টির তোমার তোমার কোনো দাদা আছে বলে তুমি জানো না, যা তুমি নিজেই জানো না যে বৃষ্টি দেওর কিনা তুমি। প্রথমেই বলি বন্ধুরা, যে ইনফরমেশনটা তোমাদের দিয়েছিলাম, কোনো একজন ভিউয়ার্স আমাকে দিয়েছিল যে প্রীতম আর প্রীতম বৃষ্টির এক্স হাজব্যান্ড দুই ভাই, খুড়তুতো ভাই, আগেই বলেছিলাম, তার বাবা এর বাবা দুই ভাই, এবং তারা একই পরিবারে থাকে, একই বাড়িতে থাকে, মানে প্রীতমের ফ্যামিলি আর বৃষ্টির এক্স হাজব্যান্ডের ফ্যামিলি একই বাড়িতে থাকে এবং আজও আছে। কি প্রীতম, ঠিক বলছি তো? দু হাজার তেইশ সালে ওরা নভেম্বর মাসে পালিয়ে যায়, পালিয়ে আসে, সেটারও একটা কাহিনী আছে। চব্বিশ তারিখে পালিয়ে আসে। দু হাজার বাইশ সালে রেজিস্ট্রি করা হয়, রেজিস্ট্রি হয়ে যায় এবং হাজব্যান্ড সেটা জানতো না। ঠিক বলছি তো? হাজব্যান্ড সেটা জানতো না, বৃষ্টির রেজিস্ট্রি হয়ে যায়, বৃষ্টি প্রীতম রেজিস্ট্রি করে ফেলে হাজব্যান্ডকে না জানিয়ে, তাই তো? তারপরে দু হাজার তেইশে যখন ফ্যামিলিগত ব্যাপার হয়ে যায়, জানাজানি হয়ে যায়, তখন ওরা দুর্গাপুরে আসছিল। সেগুলো তো তোমরা শুনেছ যে দুর্গাপুরে আসছিল, একটা মিটিং হওয়ার কথা, মানে বৃষ্টির বাবা মা এবং এক্স হাজব্যান্ডের বাবা মা মিলে বসে একটা মিটিং, যেহেতু দুজনের বাড়ি দুর্গাপুরে হওয়ার, প্ল্যানেট থেকে বৃষ্টি পালায়, সেটাও ছিল পঁচিশ তারিখ সম্ভবত, দু হাজার তেইশের পঁচিশ তারিখ, নভেম্বরের পঁচিশ তারিখ, ঠিক বললাম তো? চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টি তার হাজব্যান্ডের সাথেই ছিল। বৃষ্টি ভিডিও করতো, বৃষ্টি কোনো কাজ করতো না সংসারে, রান্নাবান্নার লোক ছিল, রান্নাবান্না করার লোক ছিল, বহাল তবিয়াতে ছিল, ও সারাদিন ব্লগিং করতো, কিন্তু এমন ভাব করতো, এমনভাবে দেখাতো যে ও একা থাকতো। কিন্তু পঁচিশ তারিখে ওরা ও পালিয়েছে, চব্বিশ তারিখ পর্যন্ত ও হাজব্যান্ডের সঙ্গেই ছিল। বোঝাতে পারছি? আর যেদিনকে পালিয়েছে, মানে পঁচিশ তারিখে ওরা দুর্গাপুর আসছিল, চব্বিশ তারিখ রাতে প্রীতম গেছিলো ওদের ফ্ল্যাটে এবং ওরা হাজব্যান্ডের অজান্তে, হ্যাঁ এক বছর হয়তো হয়তো বলছি এক বছর ওদের স্বামী স্ত্রীর বন্ডিং ভালো ছিল না, কারণ স্বামী জেনে গেছিলো তো, যেটা বৃষ্টি জানতো না, যে ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, যেটা হাজব্যান্ড জানতো না, এবং সরি বৃষ্টি জানতো না যে হাজব্যান্ড জেনে গেছিলো, এবং স্বাভাবিক কারণেই একটা দূরত্ব তৈরি হয়ে গেছিলো এবং ওরা এক বছর আলাদাভাবেই থাকতো, একই ফ্ল্যাটে থাকতো, আলাদাভাবেই থাকতো, ঠিক বলছি তো? এবং সেই যে দিনকে ওরা দুর্গাপুরে আসবে, আগের দিন রাতে প্রীতম গেছিলো বাড়িতে, ভাই তো খুঁড়তো তো ভাই, মানে ভাই তো, ভাই তো যেতেই পারে। বৌদি আর দেওরের সম্পর্ক কেমন হয়, বৌদি অনেক সময় মায়ের মতো হয়, অবিশ্বাসের কোনো জায়গাই থাকতে পারে না। কিন্তু এক বছর আগে যে রেজিস্ট্রি হয়েছে সেটা জেনে গেছিলো। কোনো ছেলে মেনে নিতে পারে? কিন্তু গায়ে হাত দেওয়া, আমার কাছে খবর আছে, যে ভিউয়ার্স আমাকে খবর দিয়েছে সে বলেছে উঁচু গলায় কোনোদিন তার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড কথা বলতো না, উঁচু গলায় বৃষ্টির সাথে কথা বলতো না। মারা তো অনেক দূরের কথা, মাথায় মারা অনেক দূরের কথা। হ্যাঁ, মাথায় আঘাত পেয়েছিল, সেটা হচ্ছে বৃষ্টির মাথা মাথায় ফেটে গেছিলো, সেটা হচ্ছে বৃষ্টির বাড়িতে তার ওই বেসিনে কোথাও মাথাটা মাথায় লেগে টেগে একটা মাথায় আঘাত পেয়েছিল, তার সেই আঘাতে এরকম হতে পারে না। ও প্রমাণ দিক যে ওর হাজব্যান্ড ওকে মেরেছিল, প্রমাণ দিক। তারপরেও হয়েছিল দীঘাতে একটা ইনসিডেন্ট, সেটার সাথেও বোধহয় ওর হাজব্যান্ডের কোনো যোগাযোগ ছিল না, সেটাও একটা ইনসিডেন্ট হয়েছিল শারীরিক কোনো দুর্বলতার জন্য, মানে লো প্রেশার টেশারের জন্য, সেখানেও একটা পড়ে গিয়ে মাথায় লেগেছিল, কিন্তু কোনো বাড়ি না, আঘাত না। ঠিক বলছি তো বৃষ্টি কথাগুলো? ঠিক বলছি তো? দিনের পর দিন তুমি একটা ছেলেকে তুমি সংসার না করতেই পারো, না করতেই পারে। একটা মেয়ের মন মনে ইয়ে এসে গেলে, তার অন্য ভালোবাসা মনে জন্মে গেলে তার স্বামীর সাথে ঘর না করতেই পারে, কিন্তু কোনো ব্লেম দিয়ে, মিথ্যে ব্লেম দিয়ে তার জীবন থেকে সরে আসা। প্রীতম বলেছিল ডিভোর্স হয়ে গেছে, হয়ে গেছে। বন্ধুরা, পাঁচটা কি বলে ডেট পড়েছে, একটা ডেটেও বৃষ্টির কোনো ফিডব্যাক হয়নি। লাস্ট উনিশ তারিখেও ডেট ছিল ওদের, উনিশ তারিখে ওদের ডেট ছিল, সেই ডেটেও এদের কোনো ফিডব্যাক ছিল না। অত সেখানে ও বলেছিল না মিউচুয়াল ডিভোর্স, বা আমাকে কেউ কেউ জানিয়েছিল মিউচুয়াল ডিভোর্স, ওদের ডিভোর্সই হয়নি আগের হাজব্যান্ডের সাথে, মানে এক্স হাজব্যান্ডের সাথে। আগের হাজব্যান্ডের সাথে যেহেতু রেজিস্ট্রি হয়েছিল না, সে সেহেতু পরে প্রীতমকে নিয়ে রেজিস্ট্রি করতে অনেকটাই সুবিধা হয়েছিল। দু হাজার বাইশ সালে রেজিস্ট্রি করে ফেলেছিল। মিথ্যে কথা বলছি? ডিভোর্স আজও হয়নি। ভুল বলছি? প্রমাণ দেখাও। ডিভোর্স যদি হয়ে থাকে প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও। ডিভোর্স হলে তো ডিভোর্স পেপার আছে, প্রমাণ দেখাও। তো এরকম অনেক খবর এসছে আমার কাছে, অনেক খবর, অনেক তথ্য এসছে। তো এতদিন বৃষ্টি বলে গেছে, তোমরা সবাই ভিউয়ার্সরা বিশ্বাস করেছো, কারণ বৃষ্টি একটা মেয়ে, নির্যাতিতা মেয়ে, ওই জন্য আমরা সবাই ভিউয়ার্সরা বৃষ্টির পাশে দাঁড়িয়ে পড়েছিলাম, দাঁড়িয়ে গেছিলাম। এইবার আমি একটু একটু করে বলবো তোমাদের, আর তোমরা শুনবে সত্যিটা, শুনবে তোমরা সত্যিটা। বৃষ্টি অসুস্থ হতেই পারে, বৃষ্টির সেকেন্ড ইস্যু থেকে অসুস্থ। বৃষ্টির কি হয়েছে আজ পর্যন্ত ওর হাজব্যান্ড দিয়েছে, মানে প্রেজেন্ট হাজব্যান্ড দিয়েছে? দেয়নি তো। চেন্নাইতে গেছে, যে রোগের কথা ও মেনশন করতে চেয়েছিল যে রোগের কথা মেনশন করতে চেয়েছিল সেই রোগটা হয়েছে কি না কোনো ক্ল্যারিফিকেশান দিয়েছে? ছয় সাত দিন, আট দিন, নয় দিনের মধ্যেই এতগুলো টেস্ট, এতগুলো টেস্ট চিকিৎসা করে বাড়িতে চলে আসলো। দিয়েছে কোনো প্রমাণ? ওয়াইটিতে কাজ করছে, সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, কোনো প্রমাণ দিয়েছে যে বৃষ্টির আদৌ কি হয়েছে? কাউকে কাউকে দিয়ে বলাচ্ছে, এখন তো মনে হচ্ছে বলাচ্ছে এই রোগ হয়েছে, সেই রোগ হয়েছে, ওই রোগ হয়েছে। কেন? তাহলে আমি দেখাবো কেন? দেয়নি তো, বলেনি তো। চলে গেলাম অন্য জায়গায়। আর এবার বলি, বৃষ্টির এক্স হাজব্যান্ডের একসময় জব চলে গেছিলো, দু বছর জব ছিল না। সেই দু বছর বৃষ্টি শ্বশুর বাড়িতে ছিল, ঠিক বলছি প্রীতম? আর প্রীতম আর প্রীতমের বোন কিংবা দিদি আছে একজন, তাদের সাথে বৃষ্টির খুব ভালো সম্পর্ক ছিল। সেখান থেকেই হয়েছিল বন্ধুত্ব। বন্ধুত্ব এতই গাঢ় হয়েছিল যে নিজের হাজবেন্ডকে ব্লেম দিয়ে দেওরের হাত ধরতে হয়েছিল। আবার বললাম হতেই পারে, কিন্তু কোনো ব্লেম দিয়ে কেন? ড্রিঙ্ক একটা ছেলে করতেই পারে আজকের দিনে, করতেই পারে, কিন্তু অত্যাচার যেটা সেটা কতটা সত্যি সেটা প্রুফ কি আমরা পেয়েছি? আমরা বৃষ্টির মুখেই শুনেছি লোহার রড দিয়ে বাড়ি মেরেছে, এবং বৃষ্টির মাও কোনো একটা ভিডিওতে বল বলেছেন, কারণ তাকে যেভাবে বোঝানো হয়েছে সেইভাবে বুঝেছেন। তোমরা নিশ্চয়ই জানো বৃষ্টির বাবা মা মেনে নিয়েছিল না এই সম্পর্কটাকে। কি করে মেনে নেবে, কি করে মেনে নেবে? ওনারা দুজনই খুব ভালো মানুষ, বিশেষ করে ওর বাবা তো ভীষণ ভালো মানুষ, বৃষ্টির বাবার কথা বলছি, ভীষণ সহজ সরল একজন মানুষ। তাহলে ওই দু বছর যখন শ্বশুরবাড়িতে ছিল, মানে দুর্গাপুরে, তখনই একটু বন্ধুত্বটা ঘনিষ্ঠ হয়েছিল প্রীতমের, মানে দেওরের সাথে। কারণ ম্যাক্সিমাম সময়টাই বৃষ্টি সেখানে বেশিরভাগ সময় থাকতো, এই যে বললাম একই বাড়িতে। আর বৃষ্টি কোনো কাজ কোনো দিনই করতো না, করতে হতো না ওকে, করতে হতো না। তারপরে কলকাতার ফ্ল্যাট, নতুন জব, চলে যায়। সুন্দর সংসার ছিল, কাজের লোক ছিল, রান্নার লোক ছিল, ঠিক বলছি তো? তাহলে অসুবিধা কিসের ছিল? অসুবিধাটা কিসের ছিল? তো এইটুকু আজকে তোমাদেরকে এইটুকু বলে গেলাম। তারপরেই যেদিনকে জানতে পেরেছে তার বর, তারপরেই দুর্গাপুরের মিটিং, মিটিংয়ে অ্যাটেন্ড না করে এসপ্ল্যানেড থেকে পালিয়ে যাওয়া ছেলেকে নিয়ে, তারপরে দুর্গাপুরে ফিরে আসা, তারপরে ন্যাড়া হয়ে যাওয়া, তারপরেই দুর্গাপুরে ফিরে আসা, সব কিছু একটু রিলেটেড মনে হচ্ছে না? রিলেটেড মনে হচ্ছে। তারপরেও শুনেছি প্রীতম খুব কষ্ট করে, আমরা দেখেছি শিলিগুড়ির একটা ছোট্ট ঘরে ঘর ভাড়া করে খুব কষ্ট করে থেকেছে, তিল তিল করে জিনিস বানিয়েছে, মানে সিম্প্যাথি কার্ড খেলেছে বন্ধুরা। কারণ বিরাট একটা অঙ্কের টাকা প্রীতমের কাছে ছিল, বললাম না কোথায়, না বৃষ্টির হাজবেন্ডের টাকা না, একটা টাকা, একটা অঙ্কের টাকা প্রীতমের কাছে ছিল, সেই খবরটাও আমার কাছে আছে। কি প্রীতম, ঠিক বললাম তো? কত অঙ্কের টাকা সেটাও আমি জানি, কত টাকা সেটাও ছিল না কোনো একটা অ্যাকাউন্টে, সেটাও প্রীতম তুলে নিয়েছিল।
তাহলে এত টাকা থাকাকালীনও কেন বৃষ্টি এত কষ্ট করেছে? ওই শিলিগুড়ি ওরকম একটা ঘর ভাড়া করে তিল তিল করে বাটনা বেটে রান্না করে, মিক্সি মেশিন না থেকে কত কষ্ট করে, তারপরেও প্রীতম নেই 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 নেই, আমাদের এই করে চলতে হয়েছে, টিউশনি করে চলতে হয়েছে। আমরা কারোর কাছে হেল্প চাইনি, বৃষ্টির ট্রিটমেন্ট আমি নিজেই করাচ্ছি, আমি কারোর কাছে হেল্প চাইবও না, এখনও পর্যন্ত চাইনি। বৃষ্টিরও ট্যাকর ট্যাকর কথা ছিল, এখনও পর্যন্ত কারোর হেল্প চাইনি, চাইবও না। আমরা সুন্দর আমাদের জীবনযাপন, কারণ মোট মানে ট্যাগটা গরম ছিল তো, বা এখনও আছে হয়তো ট্যাগটা, হ্যাঁ আছে এখনও, ট্যাগটা গরম আছে। আর টাকার গরম সাংঘাতিক গরম। ভুল বললাম? ভুল বললাম না। কেন বললাম বন্ধুরা জানো আজকে? কারণ আজকে আমাদের সমাজে মেয়েরা সেই সুযোগটা নিয়ে নিচ্ছে যেখানে আমাদের মেয়েদেরই মানুষ সিম্প্যাথি কার্ড খেলে আর মেয়েদের পাশে আমরা দাঁড়িয়ে পড়ি। আহারে একটা মেয়ে এইভাবে নির্যাতিতা হয়েছে, আহারে একটা মেয়ে কত কষ্ট পেয়েছে, আহারে ওর স্বামী মদ খেয়ে সেরকমভাবে মেরেছে, না জানি স্বামীটা কত খারাপ। এইভাবে কত স্বামীরা, কত ছেলেরা হিউমিলিয়েট হচ্ছে, কত ছেলেরা এই সমস্ত মেয়েদের শিকার হচ্ছে হচ্ছে প্রেম হয়েছে, ভালোবাসা হয়েছে, স্বামীকে ভালো লাগেনি, বেরিয়ে আসাই যায়, ডাইরেক্ট একটা ডিভোর্স দিয়ে আসাই যায়। এটা আমি কিন্তু এটা বলছি না যে এটা বলপূর্বক কারোর সঙ্গে সংসার করুক, বলপূর্বক কারোর সাথে সংসার করুক। হয়তো তোমরা অনেকেই বলবে আপনি এরকমভাবে বলছেন, বৃষ্টি একটা অসুস্থ মেয়ে, অসু অসুস্থতা দেখাক। আজকের দিনে বলছি অসুস্থতাও দেখাক, কতটা অসুস্থ তোমরা দেখে নিয়েছো। আমাদের কাছে কমেন্টের মাধ্যমে খবর এসছে যে বৃষ্টি হাসপাতালে ভর্তি, বুধবার থেকে বৃষ্টি হাসপাতালে ভর্তি, অথচ যে হাসপাতালের কথা বলা হয়েছে আর একটা শ্রেণী বলেছে ওই হাসপাতালে যে রোগের কথা কিছু মানুষ আমাদের জানাচ্ছে সেই রোগের ট্রিটমেন্ট দুর্গাপুর ওই মিশন হাসপাতালে হয় না। কোনটা বিশ্বাস করবে তোমরা? কোনটা বিশ্বাস করবে তোমরা বলো? তোমরা কোনটা বিশ্বাস করবে? তোমরা আমার কথাও বিশ্বাস করতে হবে না, কিন্তু আমার কথার উত্তর প্রীতম দিক। আমি যে কথাগুলো আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করে গেলাম, এরকম প্রচুর কথা আছে, প্রচুর কথা আছে। দিক আগে ও ডিভোর্সের আগের হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্সের ই দেখাক, প্রমাণ দেখাক। কিছু হলেই তো প্রমাণ দেখাতে চলে আসে, বলতে চলে আসে। প্রমাণ দেখাক আগের হাজব্যান্ডের সঙ্গে ও ডিভোর্স হয়ে গেছে, মিউচুয়াল ডিভোর্স বা যাক, প্রমাণ দেখাক ও প্রীতম আগের হাজব্যান্ডের ভাই না, প্রমাণ করুক, ওয়াইটিতে এসে প্রমাণ করুক যে ও আগের হাজব্যান্ডের ভাই না, খুড়তো ভাই না, প্রমাণ করুক এগুলো, এগুলো প্রমাণ করুক আগে, তারপরে তোমাদের আরও বলবো, আরও বলবো দেখাক বাইশ সালে ওদের রেজিস্ট্রি হয়ে গেছে। বলে না আমরা রেজিস্ট্রি ম্যারেজ করে, আমরা পালিয়ে বিয়ে করিনি, রেজিস্ট্রি ম্যারেজ করেছি বাইশ সালে। বাইশ সালে বৃষ্টি কোথায় ছিল, কোথায় সংসার করেছে দেখাক, দেখাক বাইশ সালে। তোমরা যারা ভিডিও দেখেছো, তারা যারা ওর পুরনো ভিউয়ার্স তারা নিশ্চয়ই জানো বাইশ সালে বৃষ্টি কোথায় ছিল, ফ্ল্যাটে ছিল। অথচ ও যদি কোনোদিন তোমাদের রেজিস্ট্রি কাগজ দেখায়, দেখবে বাইশ সালে নভেম্বর মাসে ওদের রেজিস্ট্রি হয়েছে।
দেখাক, তাহলেই তোমরা পুরোটা প্রমাণ হয়ে যাবে যে ওর সাথে রেজিস্ট্রি করার পরেও এক বছর ও স্বামীর সাথে সংসার করেছে। কেন হবে এগুলো, কেন হবে? আজকে যখন আমার কাছে সত্যগুলো সব উঠে এসছে, আমি না দুপুর থেকে আমার কি বলবো, আমার কান মাথা গরম হয়ে গেছে যে আজকে আমাদের মেয়েরা, কিছু মেয়েরা কিভাবে সুযোগ নিচ্ছে, কিভাবে সুযোগ নিচ্ছে। না, তোমরা হয়তো ভাবছো, থাক, তোমরা কি ভাবছো, আমাকে কে ইনফরমেশান দিয়েছে সেটা তোমাদের নাই বা বললাম, নাই বা জানালাম, তবে শুনে রাখো, বৃষ্টির খুব কাছের মানুষ আমাকে ইনফরমেশান দিয়েছে, বৃষ্টির খুব কাছের মানুষ। আর আমি যদি এগুলো ভুল হই, এরকম প্রচুর তথ্য আমার কাছে আছে, আমি যদি ভুল হই আমাকে এসে বলে যাক, বলে যাক, আমাকে এসে আমাকে এসে কমেন্ট করে যাক। আরও ডিটেলস আছে, আরও ডিটেলস আছে আমার কাছে। তো ও যেগুলো বলেছিল না, প্রীতম যেগুলো বলেছিল, মিউচুয়াল ডিভোর্স করেই আমরা বিয়ে করেছি, আমরা পালিয়ে যাইনি, আমরা রেজিস্ট্রি করেছি, তা রেজিস্ট্রির কাগজ দেখাবে আর ওইদিকে ডিভোর্সের কাগজ দেখাবে, তাহলে বুঝতে পারবো, তাহলে বুঝতে পারবো, বুঝতে পারবো। তারপরেও তোমাদের বলছি, এই যে দুর্গাপুরে ঢোকা আর এই যে ন্যাড়া হওয়া, এর পেছনেও কাহিনী আছে, এর পেছনেও কাহিনী আছে, সেটা ক্রমশ তোমাদের বলবো এবং দরকার হলে প্রমাণ করে দেবো। বলেছিলাম না যে ঠিক পথে যদি থাকি না, ঠিক ওয়েতে যদি হাঁটি, সত্যিটা আমাদের কাছে চলে আসবেই, আসবেই সত্যিটা আমাদের কাছে। আর সেই সত্যিই আমার কাছে চলে এসছে। যে আমাকে জানিয়েছে সে মনে করেছে যে আমাকে জানানোর প্রয়োজন আছে, আমাকে বিশ্বাস করা যায় এবং আমি ঠিক ওয়েতে হাঁটছি, আমি যেগুলো গেস করেছি সেগুলো ঠিক। এই যে ফেক আইডি, সবটা সে বুঝতে পেরেছে এবং সেই জন্যই সে আমার সাথে যোগাযোগ করে আমার সাথে কথা বলেছে আর অনেক ইনফরমেশান দিয়েছে প্রীতমের ফ্যামিলি সম্বন্ধে। প্রীতমের যে ফ্যামিলি সেই সম্বন্ধে অনেক কিছু বলেছে আমাকে। এই যে বড় মুখ করে বলেছিল না একটা ভিডিওতে, আমি তো জানি না আমার কোনো ভাই বা দাদা আছে বলে, আমি বলে গেলাম, চ্যালেঞ্জ করে গেলাম, প্রমাণ করুক। যদিও ভিউয়ার্সরা সমানে বলছিল আমাকে, দিদি ভাই ওরা দুজন ভাই, ওরা দুটো ভাই, ওরা ওর খুড়তুতো ভাই, খুড়তুতো ভাই। তো যাই হোক, প্রীতমের বাবা মা মেনে নেয়নি কেন? মেনে নেয়নি কেন? হতেই পারে তো এখন একটা বউকে বিয়ে করতেই পারে, কিন্তু মেনে নেয়নি কেন? একটু বলো তো প্রীতম, তোমার কেউ নেই, শ্বশুর শাশুড়ি তোমার ফ্যামিলি, তুমি তো আকাশ থেকে পড়োনি, আকাশ থেকে ভূমিষ্ঠ হওনি বা মাটি ফেরে ভূমিষ্ঠ হওনি, তোমার বাবা মা কোথায়? তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকুই শুধু তোমাদের বলে গেলাম, এইটুকুই বলে গেলাম। আসছি আবার, আবার আসবো। তারপরেও বলবো, বৃষ্টি যদি অসুস্থ হয়ে থাকে, মাথায় আঘাতের কারণে অসুস্থ হয়নি, মাথার রডের বাড়িতে আঘাত হয়নি। আমি তো বলছি, আমি তো বলছি যে ওর এক্স হাজবেন্ড কোনো দিনও ওর মাথায় আঘাত করেনি, উঁচু স্বরে কথাই বলেনি ওর সাথে। আর তোমরা অন্তত বুঝে গেছো, আমার কমেন্ট বক্সেও এসছে, এত মুখরা যে মেয়েটা, সেই মেয়েটাকে অত্যাচার করবে আর ও অত্যাচারিত হবে, ও মেনে নেবে? মনে হয় তোমাদের মেনে নেবে? যেদিন যেদিন প্রীতমের সাথে পালিয়েছিল না, তার আগের দিনও হাজব্যান্ড হাজব্যান্ডের সঙ্গেই ছিল, একসাথেই ছিল। গুণাক্ষরেও হাজব্যান্ড টের পায়নি যে আগামীকাল আমার বউ পালিয়ে যাবে। একসাথেই প্ল্যানেট অবধি এসছিল, যেটুকু খবর আমার কাছে এসছে। এবং যে সাক্ষী দিয়েছে, থাক এই পর্যন্ত আজকে থাকলো, বেশি বলে ফেললে আবার মুশকিল আছে, নিতে পারবে না, বদ হজম হয়ে যাবে। তো চলো, কেন বললাম জানো তো, দেখতে পাচ্ছি দিনের পর দিন মিথ্যাচারিতা হচ্ছে, দেখতে পাচ্ছি দিনের পর দিন। ও যদি নর্মাল ভিডিও করতো, নর্মাল ব্লগিং করতো, কোনো ব্যাপার ছিল না, কোনো ব্যাপার ছিল না যে স্বামীর সাথে পোষায়নি, তাকে ছেড়ে দিয়ে এসে একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করে সংসার করছে, হতেই পারে, হতেই পারে। কিন্তু ও দিনের পর দিন ওর এক্স হাজব্যান্ডকে নিয়ে দিনের পর দিন গেম খেলেছে। ও সিগারেটের ছ্যাঁকার কথা বলেছে, দেখিয়েছে কখনো সিগারেটের ছ্যাঁকা? টাইটেলে খেলেছে, থাম্বনেলে খেলেছে। তারপরে বৃষ্টির রোগটাকে নিয়ে ওর বর দিনের পর দিন খেলে গেছে, খেলে গেছে, দিনের পর দিন থাম্বনেল আর টাইটেলে খেলে গেছে। সেই জন্য আজকে আমার কাছে কিছু তথ্য এসছে, সেই জন্য আজকে তুলে দিলাম। একটা নারী শুধু নির্যাতিত হয় না, আজকের সমাজে একটা পুরুষও নির্যাতিত হয়, নারী দ্বারা নির্যাতিত হয়। বোঝাতে পারলাম? আরও অনেক ডিটেল আছে আমার কাছে, আছে আমার কাছে। তো চলো আজকে এ পর্যন্তই বলে গেলাম। প্রীতম, পারলে আমার কথার উত্তর দিও যে তুমি তোমার এক্স, মানে এক্স কি বলবো, সতীন তো মেয়েদের বলে, মানে বৃষ্টির এক্স হাজবেন্ডের ভাই না, আর তুমি প্রমাণ করবে যে বৃষ্টির সঙ্গে আগের বারে ডিভোর্স হয়ে গেছে, প্রমাণ করবে। তবে খুব তাড়াতাড়ি এক একতরফা ডিভোর্স যেটা বলে হয়তো হয়ে যাবে, কারণ পাঁচটা ডেট পেরিয়ে গিয়েও যেখানে বৃষ্টিদের তরফ থেকে কোনো ফিডব্যাক যায়নি, ফিডব্যাক যায়নি, এবার একতরফা ডিভোর্স যেটা হয় বোধহয় সেটাই হয়ে যাবে। কী হলো, ঠিক বললাম তো বৃষ্টি প্রীতম? ঠিক বললাম তো? তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই। সত্যের পথে থাকলে সবটা উঠে আসে। লেবু বেশি চটকালে বলেছিলাম না তিতো হয়, লেবু বেশি চটকে ফেলেছ, সেই জন্য তেতো হয়ে গেছে। এবার অনেক কিছু উঠে আসবে, অনেক কিছু উঠে আসবে। বুঝতে পেরেছো তুমি কতটা অত্যাচারী ছিলে, তুমি কি সুন্দর করে ভিডিও করতে। একজন আমাকে কমেন্ট করেছিল, দিদি ভাই ও যদি অত্যাচারী থাকতো তাহলে এত সুন্দর করে কি করে ভিডিও করতো, কি করে ভিডিও, এত মানসিক যন্ত্রণা। আমি বলেছিলাম হ্যাঁ, অনেক সময় মানসিক যন্ত্রণা থাকলেও ভিডিও করা যায়। কত রাজার হালে ছিলে তুমি, কত অত্যাচারী ছিলে, আমি তুলে ধরবো কতটা অত্যাচারী ছিলে। এবং প্রয়োজনার্থে তোমার যে ফ্ল্যাটের আশেপাশের মানুষও জানে যে তুমি কেমন ছিলে, তুমি কত বেলায় ঘুম থেকে উঠতে, কারণ অর্কর স্কুল অনেক বেলায় ছিল, সেই জন্য তুমি ঘুম থেকে কখন উঠতে সবাই জানে সেটা। তোমার ফ্ল্যাটের আশেপাশের মানুষজনও জানে যে তোমার লাইফস্টাইল কেমন ছিল, কেমন লাইফস্টাইল লিড করতে তুমি ওই রকম একটা জায়গায়, ওই রকম একটা ফ্ল্যাটে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? বাইশ সালে রেজিস্ট্রি করে ফেলেছো, হ্যাঁ তেইশে পালিয়েছো, এটা চব্বিশ।
তো চলো বন্ধুরা, আজকে এইটুকু ইনফরমেশান তোমাদের দিয়ে গেলাম। ভালো লাগলে পাশে থেকেও অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? আর ফেক আইডি দিয়ে যদি কেউ কমেন্ট করতে আসো, চাপ তো একদম হাঁটিয়ে দেবো, জেনে রেখো। আর যাদের বললাম তাদের হাড়ে গিয়ে লাগবে আমার কথাগুলো, কারণ সত্যি কথাগুলো বলে গেলাম, একদম হাড়ে টং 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 করে লাগবে। দীঘারও একটা গল্প আছে, সেটা ক্রমশ প্রকাশ্য বলবো। দীঘাতে অসুস্থ হয়ে গেছিলো, একটা ভূতের গল্প দিয়েছিল তোমাদের, সেই গল্পটাও বলবো, সেই গল্পটাও বলবো। আবার এই গল্পটাও বলে যাই। আজও কিন্তু বৃষ্টির হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড, এখনও কিন্তু বিয়ে থা বা কোনো অ্যাফেয়ারে জড়িত হয়নি, যেটা আমার কাছে খবর আছে। এখনও ও সিঙ্গেলই আছে, কারণ ডিভোর্স হয়নি তো, ওই জন্য বোধ হয়, জানি না কী জন্য। তা আমার মনে হলো ডিভোর্স না করে কেউ কাউকে বিয়ে করতে পারে? তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যেও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ধরনের অবিচার যদি কোথাও দেখো, গর্জে উঠো, গর্জে উঠো। টাটা।